আগামীকাল 23শে এপ্রিল বিকাশ ভবন চত্বরে ইতিহাস ঘটাতে চলেছে পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার কর্মীরা। আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের ব্যানারে আগামীকাল 23শে এপ্রিল বিকাশ ভবন অভিযান এবং লাগাতার আন্দোলন চলবে। যতদিন না বেতন বৃদ্ধি ও বেতন ক্রমে জিও প্রকাশ না করবে, ততদিন আন্দোলন চলতে থাকবে। প্রেসিডেন্ট সাহেব সহ আরও দু একজন নেতৃত্ব পার্শ্ব শিক্ষকদের টেনে ধরার চেষ্টা করছেন। পার্শ্ব শিক্ষকদের সরকারের পাশে থেকে বর্তমানে শিক্ষা ব্যবস্থায় অস্থিরতার দিনে স্কুলগুলোকে সচল রাখার আহ্বান করছেন, কিন্তু পার্শ্ব শিক্ষকরা আর আপনার ললিপপে ভুলছেন না। পার্শ্ব শিক্ষকরা 20-22 বছর ধরে সরকারের পাশে থেকে সহযোগিতা করে আসছে, কিন্তু পরিবর্তে পার্শ্ব শিক্ষকদের ভাতে মেরেছে এই সরকার। তাদের দুর্দশা দেখেও অবহেলা করেছে, অবজ্ঞা করেছে। পার্শ্ব শিক্ষকরা 20-22 বছর ধরে জীবনের 80 ভাগ সময়টা শিক্ষাদানে দিয়েছেন, বিনিময়ে পেয়েছেন সরকারের অবহেলা, অবজ্ঞা, দারিদ্রতা, দুর্দশা। পার্শ্ব শিক্ষক এসএসকে, এমএসকে সহ সমগ্র শিক্ষার সকল কর্মীবৃন্দ 23শে এপ্রিল সকলে বিকাশ ভবনে ঝাঁপিয়ে পড়ুন। আপনি ভাবছেন হয়তো বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে অস্থিরতা চলছে তাতে আপনি দয়া দেখিয়ে সহযোগিতা করলে সরকার আপনার প্রতি দয়া দেখিয়ে বেতনটা বাড়িয়ে দেবে। না বন্ধু, ঘা শুকিয়ে গেলে সরকার আবার আপনাকে ভুলে যাবে, আবার আপনার প্রতি যে অবহেলা, অবজ্ঞা, অন্যায়, অত্যাচার সেটাই চলতে থাকবে। এমন কিছু সময় আসে যেটা কাজে লাগাতে হয়। এখনই কিন্তু সুবর্ণ সুযোগ সরকারের টনক নড়ানোর জন্য। এটাই জীবনের শেষ সুযোগ। জীবনের 80 ভাগ তো দুঃখ দুর্দশায় গেল এই সরকারের অমানবিকতার জন্য। আর কেউ নিজেকে অ্যাসিস্ট্যান্ট টিচার ভেবে দায়িত্ব দেখাতে যাবেন না। পার্শ্ব শিক্ষকরা কাজের ভয় পান না, তারা জীবনের 80 ভাগ শিক্ষাদানে নিজেকে উৎসর্গ করেছেন, কিন্তু সরকার তাদের বাঁচার মতো সম্মানজনক বেতন দেওয়ার প্রয়োজন মনে করেনি। এখন অনেকে বিতর্কের মধ্যে আছেন যে পার্শ্ব শিক্ষকদের সাথে এসএসকে, এমএসকে বা সমগ্র শিক্ষার কর্মীরা কেন একসাথে আন্দোলনে নামবে। বন্ধু, সমগ্র শিক্ষায় যখন বেতন বৃদ্ধি হবে তখন সবারই একসাথেই হবে। পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সকল কর্মীরা কেন একসাথে পথে নামতে হবে তা বিস্তারিত জানতে মনোরঞ্জন মণ্ডল মহাশয়ের মূল্যবান বক্তব্য আপনারা শুনতে থাকুন।
পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের 80,000 কর্মচারীদের প্রথম আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আজকে আমি কতকগুলো কথা আমরা আপনাদেরকে বলতে চাই।
যে আগামী 23শে এপ্রিল পশ্চিমবঙ্গের বুকে সর্বশিক্ষা মিশনের কর্মীরা একটা ইতিহাস তৈরি করতে যাচ্ছে। কী সেই ইতিহাস? আপনারা জানেন যে বিগত 23 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমরা প্রায় 7 থেকে 8 বার ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে সরকারের কাছে ডেপুটেশন দিয়েছি, কখনো প্রিন্সিপাল সেক্রেটারির কাছে, কখনো এসপিডির কাছে, অধিকাংশটা এসপিডির কাছে আমরা ডেপুটেশন দিয়েছি, কারণ তিনি হচ্ছেন আমাদের অভিভাবক, স্টেট প্রজেক্ট ডিরেক্টর। তা যতবার আমরা তার কাছে ডেপুটেশন দিতে গেছি, তিনি ততবার বলেছেন যে সর্বশিক্ষা শুধু প্যারা টিচারদের মাইনে বাড়ানো যাবে না, মাইনে বৃদ্ধি করতে গেলে সর্বশিক্ষার যত কর্মী আছে সবাইকেই মাইনে বৃদ্ধি করতে হবে। তখন আমরা পরিষ্কার তাকে বলি যে কত কর্মী আপনারা আছেন, প্রায় 80,000-এর উপরে আমাদের এই কর্মী বাহিনী আছেন সর্বশিক্ষা। তখন আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক একসাথে চিন্তাভাবনা করে আমরা তাদেরকে আহ্বান করি, শিক্ষাবন্ধুর নেতৃত্ব, এমএসকেএসএসকে নেতৃত্ব এবং স্পেশাল এডুকেটরের যারা নেতৃত্ব, সবাইকেই আমরা আহ্বান করি। কর্মচারী, অফিস কর্মচারী যাদের নেতৃত্ব, সবাইকে আমরা আহ্বান করি যে পরিষ্কার জানানো হয় যে আমরা আসুন সবাই একসাথে রাস্তায় আন্দোলনে সামিল হই, কারণ বেতন বৃদ্ধিটা এই সময়কালের মধ্যে কারো হয়নি। তাহলে সবাই যদি আমরা একসাথে পরিবার হিসেবে রাস্তায় নামি, তাহলে তার প্রভাব সরকারের উপরে বেশি পড়তে বাধ্য। আমাদের গুটিকতক পার্শ্ব শিক্ষকরা স্কুলে না গেলে সেই প্রভাব বেশিটা পড়ে না, আমরা বিগত আন্দোলনে দেখেছি। কারণ সর্বশিক্ষার দপ্তরের অফিস যদি বন্ধ না করা যায়, তাহলে ডিপার্টমেন্টকে যদি বন্ধ না করা যায়, তাহলে সরকারকে বেশি দিন, সরকারকে বোঝানো যাবে যে আমরা সবাই একসাথে লড়াই করতে রাজি আছি, হচ্ছি, কারণ কারো সংসারটা চলছে না। তাহলে আমরা একটা পরিবার, সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশন আমরা একটা পরিবার। সব মিলিয়ে প্রায় 87,320 জনের মতো কর্মী বাহিনী আমার কর্মরত আছেন। তাহলে এই পরিবারের কাছে আমাদের আহ্বান যে আগামী 23 তারিখ নিজ নিজ ক্ষেত্র ত্যাগ করে আপনারা সবাই বিকাশ ভবনমুখী হন। দাবি কি? 1/3/2024 সালের অর্ডার অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, এটাই দাবি, এটাই দাবি, আর কিচ্ছু না।
এবং এই আন্দোলনের ডাক যখন আমরা দিলাম, অনেক অনেক রকম মন্তব্য করছেন, করুন, অনেক কুকথাও বলছেন, বলুন, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা জানবেন যে এই আন্দোলনটা হচ্ছে সবার স্বার্থে, সবার জন্য। কারণ বেতন বৃদ্ধিটা হবে সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মীদের, শুধু পার্শ্ব শিক্ষকদের নয়, শুধু স্পেশাল এডুকেটরদের নয়। এবং আপনারা জানেন হয়তো 7/3/2024 সালে যে ফাইলটা সরকার লগ ইন করেছিল আমাদের চাপে, তখনকার ডেপুটি সেক্রেটারি ভূপাল হালদার, তিনি সব অংশের কর্মীদের বেতন বৃদ্ধির সুপারিশ করেছিলেন, যেটা আমরা তাই যেটা নিয়ে লড়াইটা হচ্ছে এখন, বেতন বৃদ্ধির পরিবেশটা যেটা তৈরি হয়েছে, অনেকেই জানেন না, বিভ্রান্তি ছড়াচ্ছেন। আমি সেই অংশের মাস্টারমশাইদেরকে বলবো যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করবেন না আপনারা। সব অংশের কর্মীদের দরকার, সব অংশের কর্মীদের আমাদের দরকার। কারণ 80,000 এর কর্মী আমাদের বাহিনী। তাহলে এই নেতৃত্বে আমরা আগামী 23 তারিখে বিকাশ ভবন অভিযান করব। ইতিমধ্যে আমাদের পারমিশন পাওয়া গেছে, পারমিশন নিয়ে আর দ্বিমত আমাদের নেই। তাহলে এখন আমাদের কাজ কি? আমাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে সর্বশিক্ষার যে 80,000 পরিবার, সবার সাথে যোগাযোগ করা, সবাই সবার নিজের স্বার্থে যোগাযোগ করা, করে আগামী 23 তারিখে বিকাশ ভবনে চলে আসা এবং থাকার মানসিকতা নিয়ে আসতে হবে যে কি চাইছে ওনারা, কি বলতে চাইছে সেটা আমাদের জানতে হবে। যে আমাদের বেতন বৃদ্ধিটা হচ্ছে না কেন, তার প্রকৃত সত্য কথা ওনাকে বলতে হবে যে কেন আমরা বেতন বৃদ্ধি করতে পারছি না, কোন সমস্যা, এই যে আমরা কেন একসাথে হচ্ছি। আমাদের এই প্রকল্পটা আছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ প্রকল্প। আমরা যখন বারবার তার কাছে যাচ্ছি, তারা বলছে কেন্দ্র সরকার টাকা দিচ্ছেন না, কেন্দ্র সরকার টাকা দিচ্ছেন না। তাহলে সেই সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে। তাহলে সেই সরকারের বিরুদ্ধে যখন আমরা লড়াই করতে যাব, তাহলে সবাইকে নিয়ে লড়াই করতে হবে। তাহলে সেই কেন্দ্র সরকারের বিরুদ্ধে সব যখন আমরা লড়াই করার প্রস্তুতি নিচ্ছি, রাজ্য সরকারের বিরুদ্ধে সবাইকে নিয়ে যখন প্রস্তুতি নিচ্ছি, তখন একটা অংশের মাস্টারমশাইরা যাতে সেই লড়াইটা, যুক্ত আন্দোলনটা বিভ্রান্তি তৈরি হয়, একটা অংশের মাস্টারমশাইরা বা একটা অংশের কর্মীরা সেই কাজ করছেন, অর্থাৎ রাস্তার আন্দোলনটা যেন ক্ষতিগ্রস্ত হয়, এটা করা যাবে না। রাস্তার আন্দোলনই হচ্ছে শেষ কথা। পৃথিবীর যত দাবি আদায় হয়েছে, রাস্তার আন্দোলন করেই পৃথিবীতে এই দাবি আদায় হয়েছে।
আপনারা বিগত আন্দোলনগুলো দেখেছেন, ভারতবর্ষের বুকে বড় বড় আন্দোলন হয়েছে, সব রাস্তার আন্দোলন করেই সরকারের কাছ থেকে মানুষ দাবি আদায় করেছে। সুতরাং সমস্ত অংশের কর্মীদের নিয়েই আমাদের এই লড়াই। আমরা এই লড়াইয়ের নাম দিয়েছি পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন বাঁচাও আন্দোলন। অর্থাৎ এই লড়াই একক লড়াই নয়। আবার বলছি, আমরা এই আন্দোলনের নাম দিয়েছি পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন। অর্থাৎ এই একদিকে যেমন কেন্দ্র সরকারের বঞ্চনা, অন্যদিকে তেমন এই রাজ্য সরকারের অমানবিক মনোভাব, এর বিরুদ্ধে আমাদের লড়াই। কেন্দ্র সরকারের কাছে আমরা যখন